নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকে যে পর্বটি শুরু করলাম তা বেশ বিতর্কিত, অনেকের ভালো লাগবে না জানি। আপনি হয়তো আমার যুক্তিকে নাও মানতে পারেন। যদি ভুল কিছু বলে থাকি তবে কমেন্ট করে ভুল শুধরে নেওয়ার সুযোগ করে দেবেন আশা করি।
আসলে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব কি চাইছে? ঘটনাটি হলো, বারুইপুরে মহান শান্তির ধর্মের ছেলেরা একটি হিন্দু মন্দির ভেঙেছে। তা ভেঙেছেন, ভালো করেছেন, কারণ আপনাদের ধর্ম আপনাদেরকে সেই শিক্ষাই দেয়। এ ধরনের ঘটনা আমরা পাকিস্তান, বাংলাদেশে আকসার ঘটতে দেখি। এই নিয়ে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী আরও পঞ্চাশ জন BJP র এমএলএদের নিয়ে প্রতিবাদ সভা করতে গিয়েছিলেন। শ্রী শুভেন্দু অধিকারী মনে রাখা উচিত ছিল, বারুইপুর হল পশ্চিমবঙ্গের মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক। সেখানে বিরোধী দলের একজন কর্মী পাওয়াই দুষ্কর। সেখানে শ্রী শুভেন্দু অধিকারী এত বড় সাহস যে তিনি সেখানে প্রতিবাদ সমাবেশ করবেন। এটা কি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে মেনে নেওয়া সম্ভব? পুলিশের আগাম অনুমতি নিয়ে এবং সব কিছু পুলিশকে জানিয়েই প্রতিবাদ সভার ব্যবস্থা করা হয়েছিল। বারুইপুরের পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি আবার শুভেন্দু অধিকারীর সভা শুরু করার এক ঘন্টা আগে ওই একই স্থানে তৃণমূলকেও সভা করার অনুমতি দিয়েছেন। এটা কি পুলিশ সুপারের ইচ্ছাকৃত প্ররোচনা নয়? পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি মহাশয় কয়েকজন লাঠিধারী সিভিক পুলিশকে পাঠিয়েছেন সবার নিরাপত্তা বিধানের জন্য। ফলে যা হবার তাই হয়েছে। পুলিশের কাছে আগাম খবর থাকা সত্ত্বেও শ্রী শুভেন্দু অধিকারীর মতো একজন হাই প্রোফাইল নেতার সভার নিরাপত্তা বিধানের জন্য কয়েকজন মাত্র লাঠিধারী সিভিক পুলিশ, প্রশ্ন এখানেই। এই ঘটনা সম্পূর্ণভাবে তৃণমূলের উপরতলা নেতৃত্বের স্ক্রিপ্টেড। শ্রী শুভেন্দু অধিকারীকে একটু শিক্ষা দেওয়ার জন্য নবান্নের চোদ্দতলা নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে। কারণ নিরাপত্তার কথা চিন্তা করলে মাননীয় মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি নিরাপত্তা পান, তারপর নিরাপত্তা পাওয়া উচিত বিধানসভার বিরোধী দলনেতা। এটাই সাংবিধানিক রীতি। এই নীতি কি পশ্চিমবঙ্গ সরকার মানে? যেখানে মুখ্যমন্ত্রী নিরাপত্তার জন্য হাজার হাজার পুলিশ নিযুক্ত হন, সেখানে বিধানসভার বিরোধী দলনেতার নিরাপত্তার জন্য মাত্র কয়েকজন লাঠিধারী সিভিক পুলিশ। এই জন্যই বলছি এই ঘটনাটি নবান্নের স্ক্রিপ্টেড।
এই ঘটনার জন্য কয়েকজন তৃণমূল কর্মী গ্রেপ্তার হয়েছেন। পুলিশ মন্ত্রীর জবাব দিন। ধরুন যদি মাননীয় মুখ্যমন্ত্রী সভার ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটত, তাহলে কতজন পুলিশ অফিসারের চাকরি চলে যেত? প্রশ্নটা এখানে। পশ্চিমবঙ্গ সরকার এ ধরনের ঘটনা ঘটাবে, কারণ যাকে দেখতে নারী তার চলন বাঁকা। আমাদের কোচবিহারের বিজেপি নেতা নিখিল রঞ্জন দের গাড়িও আক্রান্ত এবং ভাঙচুর করা হয়েছে। আমি এর বিরুদ্ধে উত্তরকণ্ঠের তরফ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তৃণমূলের রক্তে রক্তে গণতন্ত্রহীনতা ও খুনের রাজনীতি লেগে আছে। এবার আসি কেন্দ্রীয় সরকারের ভূমিকায়। পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্রীয় সরকার বলে কোনো পদার্থ আছে কি? আমার তো মনে হয় না। কেন বলছি কথা? তৃণমূলের চিটফান্ড দুর্নীতিতে তৎকালীন পুলিশ অফিসার রাজীব কুমারের নাম বারবার উঠে এসেছিল। এই রাজীব কুমারই চিটফান্ড দুর্নীতির সকল তথ্য প্রমাণ লোপাট করেছিলেন। তখন মনে হচ্ছিল এই বুঝি সিবিআই রাজীব কুমারকে গ্রেপ্তার করে। কেন সিবিআই রাজীব কুমারকে গ্রেপ্তার করলো না, সে এক বড় রহস্য। রাজীব কুমার সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন। কিভাবে রাজীব কুমার জামিন পেলেন? শোনা যায় সিবিআইয়ের আইনজীবীরা সুপ্রিম কোর্টে সওয়ালের দিন উপস্থিতই হননি। সিবিআই ইচ্ছাকৃতভাবে রাজীব কুমারের জামিনের ব্যবস্থা করেছে। এবার আসুন গত বিধানসভা নির্বাচনের আগে দুই হাজার কুড়ি সালে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার গাড়ি আক্রান্ত হয়। এই নিয়ে তিনজন পুলিশের দায়িত্বপ্রাপ্ত অফিসারকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দিল্লিতে তলব করে। তারা হলেন তৎকালীন ডায়মন্ড হারবারের পুলিশ সুপার ভোলানাথ পাণ্ডে, প্রবীণ ত্রিপাঠী ও রাজীব মিশ্র। তাদের বিরুদ্ধে কর্তব্য অবহেলার জন্য শাস্তির সুপারিশ করা হয়, কিন্তু আজ পর্যন্ত তারা কি কোনো শাস্তি পেয়েছেন? প্রশ্ন এখানেই। তারা যদি শাস্তি পেতেন তাহলে পুলিশ মহলে ভয় থাকত, এই ধরনের ঘটনা পুলিশ কখনো ঘটতে দিত না। কেন্দ্রীয় সরকারের কৃপায় পুলিশ আজ দ্বিধাহীন ও উন্মত্ত। আসুন এবার আরজিকর ঘটনা, যে পুলিশ অফিসার ইচ্ছাকৃতভাবে সকল তথ্য প্রমাণ টেম্পার্ড করেছেন তার নাম বিনীত গোয়েল। আর এক আইপিএস অফিসার ইন্দিরা মুখোপাধ্যায় অভয়ের বাবা মাকে টাকা ঘুষ দিতে গিয়েছিলেন, তার বিরুদ্ধে সিবিআই বা কেন্দ্রীয় সরকার কী ব্যবস্থা নিয়েছেন? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানতে চায়। শ্রী শুভেন্দু অধিকারী লুঙ্গি বাহিনীর দ্বারা আক্রান্ত হয়ে খুন হয়ে যেতে পারতেন, এর দায় কি কেন্দ্রীয় সরকার নিতেন?
কেন্দ্রীয় সরকারের কাছে আমি এই প্রশ্নটা সরাসরি করলাম, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি চান? পশ্চিমবঙ্গের বিজেপি নেতা কর্মীদের মৃতদেহের উপর দিয়ে ছাব্বিশের নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আসুক? কেন্দ্রীয় বিজেপিকে জানতে হবে তৃণমূল দলটা আসলে কি। তৃণমূল দলটা আসলে কংগ্রেসের অপভ্রংশ মাত্র। যে কংগ্রেস উনিশশো একাত্তর টু উনিশশো সাতাত্তর সাল কালখণ্ডে শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের নেতৃত্বে এগারো হাজার সিপিএম নেতা কর্মীদের হত্যা করেছে, আর কত নকশালপন্থী প্রতিভাবান ছাত্রছাত্রীদের খুন করেছে তার পরিসংখ্যান সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়নি। কি সিপিএম রাজত্বে বা কি তৃণমূল রাজত্বে কতজন বিজেপি কর্মী খুন হয়েছেন তাদের সঠিক পরিসংখ্যান রাজ্য বিজেপি নেতৃত্ব প্রকাশ করুন। সিপিএম আমলে এই তুফানগঞ্জে আমার চোখের সামনে পাঁচজন বিজেপি কর্মী খুন হয়েছেন, মারুগঞ্জ, নাককাটিগাছ, হলিমারি ও জোড়াইরামপুর অঞ্চলে। এইসব খুন হয়ে যাওয়া বিজেপি কর্মীদের পরিবারের সঙ্গে বিজেপি নেতৃত্ব কি আর যোগাযোগ রাখেন? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইচ্ছা করলেই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ও মুখ্যমন্ত্রীকে সমঝে দিতে পারেন আইনগতভাবে, কিন্তু কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপি নেতৃত্বের সে পথে হাঁটছেন কি? প্রশ্ন আমার এখানেই। ছেলে ভোলানো ছড়া পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ আর শুনতে চায় না। এই জন্য পশ্চিমবঙ্গের শিক্ষিত জনগণের মধ্যে বিজেপির বিশ্বাসযোগ্যতা ধীরে ধীরে ক্ষীণত ক্ষীণতর হচ্ছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি তা আর বুঝতে পারছেন? আর বুঝবেনই বা কী করে? যে সে যোগ্যতা কি তাদের আছে? কারণ পশ্চিমবঙ্গের সর্বস্তরে বিজেপির ভিতর জনগণের সহিত সম্পর্কহীন তৃণমূলের উচ্ছিষ্টভোগী ও তেলমারা নেতায় ভরে গেছে। যারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখেন তারা বাদ। ঠিক যেমন রাজ্য স্তরে দিলীপ ঘোষকে বাদ দেওয়া হয়েছে, বীরভূমের দুধকুমার মণ্ডলকে বাদ দেওয়া হয়েছে। সঠিক রিপোর্ট রাজ্য দপ্তরে বা কেন্দ্রীয় দপ্তরে যায় কি? বিজেপির এই ধরনের নেতৃত্ব দিয়ে আগামী বিধানসভা নির্বাচনে সঠিক লড়াই দেওয়া যাবে কি? এখনও পর্যন্ত রাজ্য বিজেপির সভাপতি চয়ন করা গেল না, তাকেও তো সময় দিতে হবে ঘর গোছাতে। নির্বাচনের জন্য এক বছরের ও বেশি সময় হাতে নেই। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবছেন? দিল্লি থেকে এসে ছেলে বোলানো ছড়া বললেন আর সেই মতো পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বিজেপিকে ভোট দেবে, ব্যাপারটি এত সহজ নয়। এই ধরনের এলোমেলো সংগঠন নিয়ে তৃণমূলের মতো একটি আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী একনায়কতান্ত্রিক ও গুন্ডা বাহিনীর দ্বারা পরিচালিত দলের বিরুদ্ধে লড়া যায় না। বিজেপির এই দুর্বলতা তৃণমূলও বুঝে গেছে। বিজেপির সব স্তরে তৃণমূলের উচ্ছিষ্টভোগী নেতারা ঘাপটি মেরে বসে আছে। ছাব্বিশের লড়াই জেতা কিভাবে সম্ভব? পশ্চিমবঙ্গের লোকাল থানাগুলি তৃণমূলের পার্টি অফিসে রূপান্তরিত হয়ে গেছে। আপনি যদি কোনো অভিযোগ নিয়ে থানায় যান তবে আপনি ভালো বুঝতে পারবেন। তৃণমূল তো চাইবেই শ্রী শুভেন্দু অধিকারী ক্ষতি করতে, এটাই স্বাভাবিক। কিন্তু বিজেপির একটা অংশ মনে প্রাণে চাইছেন শ্রী শুভেন্দু অধিকারীর ক্ষতি হোক, এটাই সবচেয়ে দুঃখজনক। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kantho-এর পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।